गोरखपुर में।
अब ठीक हैं आप? अब ठीक है बाबा? अभी ठीक है ना? ठीक है।
চলন্ত ট্রেনে টিকিট চেকার সিপিআর দিয়ে প্রাণ বাঁচালেন বৃদ্ধ যাত্রীর, ভাইরাল ভিডিও। ভগবান রূপে ধরা দিলেন ট্রেনের টিকিট চেকার। বৃদ্ধ এক যাত্রী প্রাণ বাঁচালেন তিনি। আম্রপালি এক্সপ্রেসে যাত্রা করার সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এক বৃদ্ধ। তার জীবন বাঁচালেন ভারতীয় রেলের টিকিট চেকার রাজীব কুমার এবং মনমোহন কঠোর। যাত্রীর জীবন বাঁচিয়ে হয়ে উঠলেন ভগবান। চলন্ত ট্রেনে বৃদ্ধকে সিপিআর এবং mouth to mouth oxygen support দেওয়ার কারণে তার জীবন রক্ষা পায়। আসলে অমৃতসরের থেকে হাজিপুরে যাওয়া আম্রপালি এক্সপ্রেস এর সাধারণ কোচে এক দম্পতি যাত্রা করছিলেন। হঠাৎ সত্তর বছর বয়সী বৃদ্ধের শারীরিক অবস্থার অবনতি ঘটে এবং তিনি অচেতন হয়ে পড়েন। তখন তার স্ত্রী চিৎকার করতে শুরু করেন এবং সাহায্যের জন্য নিবেদন করেন। মহিলাকে দেখে টিকিট চেকার রাজীব কুমার এবং মনমোহন ঘটনাস্থলে ছুটে যান। বৃদ্ধের অবস্থার দিকে নজর রেখে তারা সময় নষ্ট না করেই সিপিআর এবং mouth to mouth oxygen support শুরু করেন। প্রায় পাঁচ মিনিট ধরে কঠোর প্রচেষ্টার পর যাত্রীর অবস্থার উন্নতি আসতে শুরু করে। এরপর বৃদ্ধ তার চোখ খুলে বসে পড়েন। সেই সময় কোচে উপস্থিত যাত্রীরা বলেন, টিকিট চেকার স্যার যেন ভগবানের দূত হয়ে এসেছেন। ছাপড়ায় ট্রেন পৌঁছানোর পর চিকিৎসকরা তার চিকিৎসা করেন এবং তাকে সিভিল হাসপাতালে স্থানান্তরিত করেন। বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.